আসসালামু আলাইকুম। আজকে কুর্তির এই ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করব। যদিও এটা মেশিন embroidery, আমরা চেষ্টা করব এটা হাতে করা যায় কিনা। তো প্রথমেই বলে নিই আমি এই সুতোগুলো ইউজ করেছি। আমি প্রথমে ডাল ফোর দিয়ে দিচ্ছি এই ডালগুলোতে। আর এখানে আমি চারটা করে সুতা নিয়ে নিয়েছিলাম। এই বড় পাতাগুলোতে আমি কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে দিব, এভাবে আড়াআড়ি করে মাঝে একটা গ্যাপ রেখে, যাতে এটা শিরার মতো দেখা যায় সেজন্য আমি এভাবে করে আড়াআড়ি করে দিয়ে দিচ্ছি ভরাট স্টিচটা। এই যে এই শিরাটা বরাবর আমি রাখবো, এভাবে করে সেলাই করে ঘুরে আসবো এবং পাতাটা কমপ্লিট করে নেব। এই ছোট ছোট পাতাগুলোতেও আমি কাশ্মীরি ভরাট স্টিচ দিচ্ছি, তাহলে এই জিনিসটা ফিনিশিং আসবে, সেলাই উঠে থাকবে না, দেখতেও ভালো লাগবে। এই ফুলের গোড়াতেও আমি কাশ্মীরি ভরাট দিয়েই করে নিচ্ছি এভাবে। আর এই ছোট পাতাগুলোতে আমি ফিশবোন স্টিচ দিয়ে দিচ্ছি। চাইলে এখানেও কাশ্মীরি ভরাট স্টিচ দেওয়া যেতে পারে, আমি এখানে ফিশবোন স্টিচ দিয়েই ডিজাইনটা করছি।
No.
ফুলে আমি লাল কালার সুতা নিয়ে কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে দিব এভাবেই। এই ছোট ছোট কলির মতো জায়গাটাতেও আমি কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে দিচ্ছি।
ব্যাস, এভাবেই আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।